আজ কথা বলবো তাকে নিয়েই, যাকে সবাই পাগলি বলতো ও বাদরি বলতো। গ্রামের সকলে ওর মা বাবাকে বলেছিল এমন অদ্ভুত জীব আগে কখনো দেখেনি, তাকে কোনো অনাথ আশ্রমে দিয়ে আসতে। মেয়েটি কম কথা বলে এবং একা মতন বসে থাকে ঘরের এক কোণে। এদিকে ও তার মা বাবাকে গ্রামের লোকে কটু কথা বলতো। বাচ্চাটির সঙ্গে কেউ খেলতেও চাইতো না, মিশতেও চাইতো না। বন্ধুহীন বাচ্চাটির চোখের কোণেই জল শুকোতো। মস্তিষ্কের গঠন ঠিক হয়নি, কান ও ঠোঁটের ধরনও আলাদা এবং তার মেশার ধরনও আলাদা। কথা বলতে চাইতো না আর সুস্থ সবল বাচ্চাদের মতো হয়নি। তার মনটা ছিল ছোট্ট শৈশবের শিশুর মতন। সকলের সঙ্গে মিশতে চাইতো, খেলতে চাইতো এবং বন্ধুত্ব করতে চাইতো, কিন্তু সে পারতো না। সে যা পারতো কিন্তু আর কেউই পারতো না। সেই গুণটাই দু হাজার দশ সালে প্রথম আবিষ্কার করেন রুরাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এর পিটি কোচ বিয়ারি ভেঙ্কটেশ্বর রালু। দৌড়ে তিনি অনায়াসে হারিয়ে দিচ্ছে সুস্থ সবল বাচ্চাদের, কিন্তু মেয়েটি কথা বলতে চাইতো না। কোচ বিয়ারি আস্তে আস্তে মেয়েটিকে চেষ্টা করলো তার সঙ্গে মিশতে এবং মেয়েটিকে ট্র্যাকে দৌড়ানোর ব্যাপারে বোঝালেন। মেয়েটি স্টেট লেভেলে দৌড়ালেন, প্রথমও হলেন, কিন্তু ডিসকোয়ালিফাইয়ের জন্য মেয়েটি কোনো পুরস্কার পেল না। পুনরায় মেয়েটি আবার কঠোর পরিশ্রম শুরু করলো, তার কঠোর পরিশ্রম চলতে থাকলো। হিরেকে যেমন জৌহরে চিনতে পারে, তেমনি দু হাজার উনিশ সালে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার কোচ এন রমেশ এর চোখে পড়েছিল মেয়েটি। কোচ নিজেই মেয়েটির বাড়িতে যান এবং মেয়েটির মা বাবাকে বোঝান এবং রাজি করান হায়দ্রাবাদের সাই সেন্টারে ট্রেনিংয়ের জন্য পাঠান। এই পথ ব্যাডমিন্টন কোচ।
coach Pullela Gopichand মুগ্ধ হয়ে কোচ এস এন রমেশকে ডেকে মেয়েটির সম্পর্কে জেনে গোপীচাঁদজি তারপর কাঠ খড় পুড়িয়ে গোপীচাঁদ মাই ট্রাস্ট ফাউন্ডেশনের মেয়েটিকে স্পন্সর করার শুরু করলো। তারপর বিশ্ব প্যারা athletics চ্যাম্পিয়নশিপে মেয়েটি দৌড়ে টি টোয়েন্টি বিভাগে চ্যাম্পিয়ন হলেন এবং দীপ্তি জীবনজি পঞ্চান্ন দশমিক জিরো সাত সেকেন্ডে একশো মিটার দৌড়ে সোনা জয় করে প্রথমবারেই সোনা জয়ের বিশ্ব রেকর্ড গড়লেন। আরও একবার প্রমাণ করে দিল দীপ্তি জীবনজি সমাজ যাকে অনায়াসেই অন্ধকারের মধ্যে ঠেলে দেয় তাদের অনুপ্রেরণা রূপে। আজ সমাজ যাকে অবহেলিত করে সেও একদিন বিশ্বের বুকে দাঁড়িয়ে সোনা জয় করতে পারে, তারই অপর নাম দীপ্তি জীবনজি। দীপ্তি জীবনজি, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনার কঠোর পরিশ্রমকে আমরা কুর্নিশ জানাই। আপনার ভবিষ্যতের দিনগুলো যেন আরও আরও সুন্দর হয়, আরও আপনি আমার দেশের জন্য।